কি ব্যাপার, এরকম ক্লান্ত হয়ে পড়েছে কেন আপনার বাড়িওয়ালা? খাবার টাবার কি ঠিক মতো খাওয়াচ্ছেন না নাকি? খাবার তো খাচ্ছে ঠিক মতন, কিন্তু বল শক্তি যে যাচ্ছে কনে সেটাই তো বুঝতেছি না। তা কি কি খাবার দিচ্ছেন? ভিটামিন প্রোটিন সব ঠিকঠাক মতো দিচ্ছেন তো, নাকি তাও দিচ্ছেন না? না কি কও, ভিটামিন প্রোটিন সব ঠিকঠাক মতো দিচ্ছি, তাও যে এইরকম মরি ফেললো কেন সেটাই তো বুঝতেছি না। তা কয় পদের কি ভিটামিন দিচ্ছেন একটু ভাঙিয়ে বলুন তো দেখি, না হলে তো আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে এত ভিটামিন যাচ্ছে কোথায়।
আচ্ছা।
তাই একটু ভালো করে পরীক্ষা করে দেখো, তাছাড়া ভিটামিনে তো আমি কোনো অভাব রাখি নাই। সকালে 4টে কিল, দুপুরে 6টা ঘুষি, রাত্রি 12টা লাথি, সবই তো বরাবর দিচ্ছি, তাও যে এইরকম গোসাই পড়লো কেন এটাই তো বাবার বিষয়। ওই জায়গায় তো ভুল করেছেন, খালি খালি তো আর এরকম হয়নি। সব সময় যদি কিলাকিলি ঘষাঘষি করেন তাহলে তো এরকম হবেই। বাড়িওয়ালার সাথে একটু ভালোবেসে থাকতে হয়, বুঝেছেন?
সঠিক বলেছেন।
তাই একটু ভালো করে বোঝাই দেন তো ডাক্তার দিদি যে বাড়িওয়ালার সাথে কেমন থাকতে হয়, এরম মারামারি কিলোকিলি করিয়া না ভালোবাসা করিয়া, একটু ভালো করে বুঝাই দেন। না আমি বলেছি তো একদম মারামারি করবেন না, সব সময় ভালোবাসা করে থাকবেন, না হলে কিন্তু বিপদ হবে, বুঝেছেন?
আচ্ছা।
শুনছিস কি কলো ডাক্তার দিদি? মন দিয়ে শোন, মারামারি করতে হয় না, স্বামী স্ত্রী ভালোবাসা করে থাকতে হয়, বুঝছিস? হ্যাঁ বুঝছি, ভালোবাসা করে থাকতে হয়। কোনোদিন স্যাটের মাথা কিছু কিনে দিবা না, ওনার সাথে ভালোবাসা করে থাকতে যাবানি, ওইরকম ভালোবাসা আমার স্যাটেও করবে না নি। শুনছেন ডাক্তার দিদি, মহির ভাষা শুনছেন? এইরকম বৌরি কি করতে হয় আপনি একটু বলেন। হ্যাঁ কি করতে হয়, রথ চলে গেছে এখনো বল যায় নাই, সময় সময় মনটার মধ্যে কয় গলা খান টিপিয়ে ধরি।